আপনি দেখছেন padmanews24.com এর 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বিদেশি শ্রমিকের উপর নির্ভরশীল দেশ মালদ্বীপ বাংলাদেশের জন্য সবচেয়ে বড় আন্তর্জাতিক শ্রম বাজারগুলোর একটি। কয়েক বছর বন্ধ থাকার পর নতুন করে গেল বছর বাংলাদেশি কর্মীদের জন্য শ্রম বাজার খুলে দিয়েছে দেশটি। কিন্তু অবৈধ নিয়োগের কারণে ফের বন্ধ করা হয়েছে বাংলাদেশ থেকে মালদ্বীপে শ্রমিক নিয়োগ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
অবৈধ নিয়োগের কারণে আবারও বন্ধ করা হয়েছে বাংলাদেশ থেকে মালদ্বীপে শ্রমিক নিয়োগ। মঙ্গলবার মালদ্বীপের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ফাতিমাত রিফাত বিষয়টি নিশ্চিত করেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম বলছে, অবৈধ নিয়োগের কারণে বাংলাদেশ থেকে অদক্ষ শ্রমিক নিয়োগ বন্ধ করা হয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র ফাতিমাত রিফাত স্থানীয় গণমাধ্যমকে বলেন, মালদ্বীপের কিছু কোম্পানি জাল কাগজপত্র দাখিল করে শ্রমিক নিয়োগ করে দেখে এক মাস আগে বাংলাদেশ থেকে অদক্ষ শ্রমিক নিয়োগ বন্ধ করা হয়েছিল। সেই বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। দ্বীপদেশটিতে অবৈধ অধিবাসীদের সমস্যা দীর্ঘদিন ধরে চলমান। সমস্যা সমাধানের প্রচেষ্টার অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি কুরাঙ্গি নামে একটি বিশেষ অভিযান শুরু করেছে। এই প্রচেষ্টার অংশ হিসেবে ৭০০ জনেরও বেশি অধিবাসীর বায়োমেট্রিক সংগ্রহ করা হয়েছে। মালদ্বীপ ২০১৯ সালের সেপ্টেম্বরে বাংলাদেশ থেকে অদক্ষ শ্রমিক নিয়োগের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ ইব্রাহিম মোহাম্মদ সোলিহ প্রশাসনের সময়। গত বছর নতুন প্রেসিডেন্ট ডাক্তার মোহাম্মদ মুইজ্জুর প্রশাসন আগের সরকারের নিষেধাজ্ঞা তুলে নেয়। ডিসেম্বরে এক প্রেস কনফারেন্সে স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইহসান বলেছিলেন যে বাংলাদেশি শ্রমিকদের জন্য ১,৩৯,২২০ ওয়ার্ক পারমিট আগে থেকেই রয়েছে। তাদের মধ্যে ওয়ার্ক পারমিট ফি নিয়মিতভাবে দিয়ে বৈধ আছে মাত্র ৩৯,০০৪ জনের। দেশটির স্থানীয় গণমাধ্যম রিপোর্টে দেখা যায়, গত বছর ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে ৯০,৬৪২ জন শ্রমিক মালদ্বীপে আগে থেকেই রয়েছে। মালদ্বীপের কর্মসংস্থান আইন অনুযায়ী একটি দেশ থেকে নির্ধারিত কোটা ১ লাখের চেয়েও কম। Happy Rahman, Padma news.
ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ ৪ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের এখন পর্যন্ত কোনো হালনাগাদ তথ্য নেই জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, যতটুকু শুনেছেন আনারের মোবাইলটাও বন্ধ রয়েছে। মন্ত্রী বলেন, যথাযথভাবেই তিনি ভারতে যান। তার পরিবার থেকে জানানো হয়েছিল তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সরকারি সব সংস্থা এটি নিয়ে কাজ করছে। এনএসআই, এসবি ও পুলিশ কাজ করছে। ভারতীয় পুলিশ ও গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করা হচ্ছে। আশা করছেন ভারতীয় সরকারের মাধ্যমে শিগগিরই তার বিষয়ে জানতে পারব। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা জানান। এর আগে গত ১৯ মে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন, এমপি আনোয়ারুল আজিম আনারের বিষয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তিনি কলকাতায় এসে গেছেন, এসে পড়বেন। গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় দু নারীর সেলফি তোলা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তা পোস্ট করার ঘটনায় হতভম্ব হয়ে পড়েছেন নেটিজেনরা। মেক্সিকোর কুয়েরনাভাকা শহরে এ ঘটনাটি ঘটে। সোমবার এক প্রতিবেদনে মার্কিন সংবাদমাধ্যম the new York post জানিয়েছে, শনিবার কুয়েরানাভাকার লোমাস ডেল মিরাদোর এলাকায় চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার জেরে একটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়ে দুমড়ে মুচড়ে যায়। গাড়িটিতে সে সময় ৫ জন যাত্রী ছিলেন। তাদের সবাই নারী, সবাই কম বেশি আহত হন। অন্য নারীরা যখন সাহায্যের জন্য মোবাইলে ব্যস্ত ছিলেন, সে সময় তারা দেখতে পান তাদের সঙ্গে থাকা দুজন সড়কের সঙ্গে লাগোয়া ফুটপাতে বসে একসঙ্গে সেলফি তুলছেন। এ সময় তাদের দেহের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন ছিল এবং সেসব স্থান থেকে রক্ত ঝরছিল। ফের বিতর্কের মুখে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এ নির্বাচন নিয়ে নতুন করে প্রশ্নের সৃষ্টি করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার। সম্প্রতি ভোটের ফল স্থগিত চেয়ে আদালতে রিট করেছেন তিনি। তার রিটের প্রেক্ষিতে স্থগিত হয়েছে বিজয়ী প্রার্থী মনোয়ার হোসেন ডিপজলের সাধারণ সম্পাদক পদ। আপাতত এ পদে তিনি দায়িত্ব পালন করতে পারবেন না। নিপুণের এমন কর্মকাণ্ড নিয়ে এবার মুখ খুললেন মুক্তিযোদ্ধা, প্রযোজক, নির্মাতা ও অভিনেতা সোহেল রানা। ক্ষোভ প্রকাশ করে বলেন, বারবার শিল্পী সমিতির আদালতের দ্বারস্থ হওয়া শিল্পীদের জন্য লজ্জার। একজনের জন্য সব শিল্পীকেই সেই দায়ভার বহন করতে হচ্ছে। গত নির্বাচনের আগ পর্যন্ত কেউ শিল্পী সমিতির অভ্যন্তরীণ বিষয় নিয়ে আদালতে যায়নি। ছোট ছোট যে সমস্যাগুলো হয়েছে তার সমাধান শিল্পীরাই করছে। গতবার প্রথম নিপুণ আদালতে গেছে, এবারও তাই হলো। ২৯ জনের দল ঘোষণা করেছেন Argentina coach Lionel Scaloni. Copa আমেরিকার আগে দুই প্রীতি ম্যাচে এই স্কোয়াডেই থাকবে আর্জেন্টিনার। এরপর সেখান থেকে ছাঁটাই হবে ৩ জন। আর কোপা আমেরিকায় আলবিসেলেস্তারা যাবে ২৬ জনের দল নিয়ে।
তবে এ দলে থাকছেন না বিশ্বকাপ জয়ী দলের সদস্য পাওলো দিবালা। বিশ্বকাপ জেতা লিসান্দ্রো মার্টিনেজ ও এনজো ফার্নান্দেজও জায়গা পেয়েছেন আর্জেন্টিনার প্রাথমিক স্কোয়াডে। যদিও বর্তমানে দুজনেই আছেন বড় ধরনের ইনজুরিতে। তবে পাওলো দিবালার তেমন ইনজুরি সংশয় নেই। অবশ্য পাওলো দিবালার বাদ পড়ার পেছনে বেশ কিছু শক্ত যুক্তিও আছে কোচ স্কালোনির হাতে। লিগে সবশেষ ম্যাচে জেনোয়ার বিপক্ষে ৬৩ মিনিটে মাঠে নেমেছিলেন, তবে শেষ করতে পারেননি ম্যাচটাও। যদিও কোচ ডি রসির ভাষ্য ছিল, ট্যাকটিক্যাল কারণেই উঠিয়ে নেওয়া হয়েছিল দিবালাকে। জলবায়ু পরিবর্তনের ফলে সম্পূর্ণরূপে পাল্টে গেছে ভোলার চরফ্যাশন এলাকার কন্যা শিশুদের জীবন। এক একটি প্রাকৃতিক দুর্যোগ আসার পরে দলে দলে কন্যা শিশুদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। অভাব ও অপুষ্টিতে ভোগা এসব কিশোরীদের তাই গর্ভপাত হয়ে যাচ্ছে উদ্বেগজনকভাবে, আর ভুগছে নানা প্রজনন স্বাস্থ্য সমস্যায়। বিস্তারিত দেখুন আয়শা সিদ্দিকার বিশেষ প্রতিবেদনে।
জলবায়ু পরিবর্তনের কারণে প্রতিবছর বন্যায় ডুবে যায় ভোলার চরফ্যাশনের খেজুরগাছি গ্রাম। একদিকে অভাব, অন্যদিকে অসচেতনতার কারণে মেয়েদের স্কুলে পাঠানোর বিষয়ে তেমন আগ্রহী নয় পরিবারগুলো। বরং ১৮ বছর হওয়ার আগেই অনেকের বিয়ে দিয়ে দেওয়া হয়।
ছোটো থেকে 16 বছরের সময় গেছি বিয়ে হয়েছিল, অতি দূরত্ব বাচ্চা নিতে হয়েছে। তারপরে ক্লান্ত লাগবে, মানে খুব পুষ্টিকর খাবার খেতে পারি না। তারপরে মানে যে সময় বাবু হওয়ার সময় খুবই ইয়ে লাগবে, খুবই ক্লান্ত, খুবই ইয়ে লাগবে, মানে সবসময় শরীর এত ক্লান্ত থাকতো, মানে ইয়া করার মতন। তাহলে যতটুকু ব্লাড দিছে।
আমাদের ওই যে গ্রাম এলাকা, গ্রাম এলাকা উদ্দেশ্য হইলো বাচ্চা কাচ্চা জরুরি বিয়া দিতে হয়। কি আরে গ্রামের পরিবেশ বেশি ভালো না, কথা বুঝছেন, পরিবেশ ভালো না, এই বিধায় কি গ্রাম এলাকার মেয়ে ছেলে একটু সকালে বিয়ে দিতে হয়। বিয়ে গ্রাম এলাকাতে দেখা রেডে বিয়ে দিতে যায় গ্রাম এলাকা, তাহলে কি কয়, কয় এই মেয়ে ভালো না, এই মেয়ের লাগে পত্র আসে না, ওই হয়েছে সেই হয়েছে, বুঝেন।
বাল্যবিয়ের পাশাপাশি পরিবার পরিকল্পনা বিষয়েও অজ্ঞতার কারণে বছর ঘুরতেই গর্ভধারণ করেন তারা। কিশোরী মায়ের উপর তখন পরিবারের অনেক দায়িত্ব। পুষ্টিহীনতা আর অযত্নের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েন গর্ভবতীরা। আবার চিকিৎসা কেন্দ্রের বদলে সন্তান প্রসবের জন্য দাইমার উপর নির্ভর করেন অভিভাবকরা।
সেটা আমি বিয়ে দিছি অন্য সংসারকে আমি নিজেও শিখতে হইয়া গেছি। ও শিখতে গেছি, মনে করি কোন দিন কি হইয়া যায় আমি নিজে অথবা মারা যায় না থাকি কইতারি না। আমি এর লিগে মায়েরা আমার বিয়ে দিয়ে গেছি। আমি মানছি ডাক্তার রাখছি সাইজ।
গর্ভ জন্ম দিছে তখন জ্বর আসিল, খাইতারি না, বমি করছি, হাত পা ভেঙে গেছিল, চোখ ধরে গেছে, গায়ে গায়ে জ্বর, মাথা ঘুরাইতো, শুয়া থাকতাম, ভালো লাগলে উঠতাম, ভালো লাগলে শুয়া থাকতাম। তারপর আবার যখন বাসটা ভূমিষ্ঠ হইব আজ যত আজ খারাপ, আজ ভালো, আজ খারাপ, এমন করতে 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 দিন দিন খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তার
অভিভাবকদের অজ্ঞতার কারণেই বাল্যবিয়ে ও কিশোরী গর্ভধারণের হার বাড়ছে বলছেন সংশ্লিষ্টরা। তবে এ বিষয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছেন তারা।
প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু একটা করে কমিউনিটি ক্লিনিক আছে। তো কমিউনিটি ক্লিনিকে যাওয়া কিন্তু ওনাদের দায়িত্ব। ওনারা নিজেরা যাবে, যে তথ্য নিবে যে আপা আমাদের কি সুবিধা আছে কি অসুবিধা আছে। আর প্রত্যেকটা উপজেলাতে একটা করে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, তো স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারে বা আমাদের স্কাইপ আইডি আছে, ওইভাবে যোগাযোগ করতে পারে। যে যারা তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত না তারা মোবাইলে যোগাযোগ করে। তো যোগাযোগ করলে ওনারা যে কোনো ধরনের সমস্যায় পড়লে ওনাদের সমস্যা অনুযায়ী আমরা কথা শুনে ওইভাবে পরামর্শটা প্রদান করি ওনাদেরকে।
বিশেষ করে রিপ্রোডাক্টিভ মাদার যারা, তাদের দিকে আমাদের বিশেষ করে নজর থাকে, কারণ তারা সাধারণত ডাক্তার দেখাতে তাদের অনেক কষ্ট হয়। বিশেষ করে অ্যান্টিনেটাল চেক আপ যেগুলো হয়, এগুলোতে তারা আসতে তাদের অনেক কষ্ট হয়। সেই সাথে ওনাদের হাজব্যান্ডরা নদীতে থাকার কারণে বা বিভিন্ন কৃষিক্ষেত্রে থাকার কারণে বাসার কাজকর্ম তাদেরকে সারতে হয়, যার কারণে দেখা যাচ্ছে যে তারা আসলে ডাক্তারের কাছে আসার যে একটা প্রয়োজনীয়তা, সেই জিনিসটা তারা অনুধাবন করতে একটু কম অনুধাবন করেন, তারা সহজে আসতে চান না। তো এখন কমিউনিটি ক্লিনিক এবং স্বাস্থ্য শিবিরা থাকাতে আমাদের এই কাজে যথেষ্ট অগ্রগতি হয়েছে। আমরা তাদেরকে যথেষ্ট কাউন্সিল করার চেষ্টা করি।
খেজুরগাছি গ্রামে নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র। স্থানীয়দের অভিযোগ, মাঝে মাঝে স্বাস্থ্যকর্মীরা গ্রামে গেলেও স্বাস্থ্যসেবার জন্য তাদের দিতে হয় বাড়তি টাকা। আয়েশা সিদ্দিকা আশা, পদ্মা নিউজ, চরফ্যাশন, ভোলা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।